আসসালামু আলাইকুম। এখন আপনাদের সাথে একটা রাগী ছেলের গল্প আপনাদের সাথে শেয়ার করব। একটা রাগী ছেলে ছিল, সে কখনো রাগ কন্ট্রোল করতে পারতো না। তাই তার বাবা একটা ব্যাগ ভর্তি লোহার ব্যাগ দিল, দিয়ে বলল, বাবা যখন তুমি রাগ কন্ট্রোল করতে পারবা না, এই ব্যাগ থেকে একটা করে লোহা নিয়ে তুমি আমাদের বাগানের একটা বেড়া, কাঠের বেড়া আছে, ওইখানে যে একটা একটা করে লোহা মারবা। যে কথা সেই কাজ। ছেলেটা যখন রাগ কন্ট্রোল না করতে পারে তখন সে একটা একটা করে লোহা নিয়ে সেই বেড়ায় যেয়ে মেরে আসে। এমনও দিন আছে সে ছত্রিশটা, পঁয়ত্রিশটা, তিরিশটা করে লোহা মারে। এভাবে মারতে মারতে সে এক পর্যায়ে এমনও দিন দিন হয়ে যায় যে সে একটা লোহাও তার মারা লাগেনি। তখন ছেলেটা আবার বাবার কাছে এসে বলল, বাবা আমি এমন আজ একটাও লোহা আমার মারা লাগেনি, আমি রাগ কন্ট্রোল করতে পেরেছি। তখন বাবা বলল, ঠিক আছে বাবা, যখন তুমি লোহা না মেরেই যখন রাগ কন্ট্রোল করতে পেরেছো, তখন যখন তুমি রাগ কন্ট্রোল করতে পারবা তখন ওই ওই বেড়া থেকে একটা একটা করে লোহা উঠিয়ে আনবা। যে কথা সেই কাজ। বাবার কথা শুনে ছেলেটা যখন রাগ কন্ট্রোল করতে পারে একটা একটা করে লোহা উঠিয়ে আনে। সেভাবে এভাবে করতে করতে ছেলেটি হম বেড়া থেকে প্রতিটা লোহা উঠিয়ে এনেছে। তারপরে তার বাবাকে বলল, বাবা আজ আমি রাগ কন্ট্রোল করতে পেরে সব লোহাগুলো উঠিয়ে আনতে পেরেছি। তখন বাবা ছেলেটিকে সঙ্গে করে নিয়ে সেই বাগানে যায়, সেই কাঠের বেড়ার পাশে যায়, যেয়ে বলে কি, বাবা দেখো ঠিক আছে তুমি লোহাগুলো উঠিয়েছো, কিন্তু দেখো কাঠের বেড়াটা কিন্তু একটা ক্ষত হয়ে গেছে, এই ক্ষতটা কিন্তু তুমি কখনোই মুছতে পারবে না। তেমনই রাগের মাথায় তোমাদের প্রিয় মানুষদের যে তুমি কটু কথা বলো, খারাপ কথা বলো, তোমার প্রিয় মানুষদের কিন্তু মনে ব্যথা লাগে, তাদের হৃদয়ে একটা দাগ কেটে যায়। এটা কখনো তুমি মুছে ফেলে ফেলতে পারবা না। তাই আমরা কখনো রাগের মাথায় প্রিয় মানুষদের এমন কোনো কথা বলবো না যে তাদের হৃদয়ে কেটে দাগ কেটে থাকে। তাই আমরা সবসময় চেষ্টা করব আমরা প্রিয় মানুষদের সাথে ভালো ব্যবহার করতে, ভালো আচরণ করতে। আমরা ভালো ব্যবহার করব সেটা তারা মনে রাখে না, আমরা যদি কোনো খারাপ কথা বলি সেটাই তারা মনে গেঁথে রাখে। জানো বাবা, আমাদের প্রিয় মানুষগুলো অনেক অভিমানী, তারা অল্প কথায় কষ্ট পায়। যাই হোক, তুমি কখনো কারোকে কষ্ট দিয়ে কথা বলবে না। আর মনে শরীরের ব্যথা থেকে মনের ব্যথাটা অনেক মারাত্মক। যাই হোক, আমার গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই কমেন্টস করে জানাবেন। আল্লাহ। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাই বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাই একটু শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এভাবে আপনারা আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।